দুনিয়ার মধ্যে এমন একজন আল্লাহ পাকের বান্দা ছিলেন, পবিত্র কোরআন মাজিদের হাফেজ। ওই হাফেজ সাহেব যখন ইন্তেকাল করলেন, কবরের মধ্যে রাখা হলো। কয়েকদিন পর ওই হাফেজ সাহেবের কবরের পাশ দিয়ে একজন আল্লাহর ওলি যাইতেছিলেন। তখন ওই আল্লাহর ওলি দেখতে পারতেছেন এই কবরের মধ্যে কোরআন তেলাওয়াত হয়। তখন আল্লাহর ওলি ওই হাফেজ সাহেবের সঙ্গে কথা বললেন। আল্লাহর ওলি বললেন, হাফেজ সাহেব, তুমি কোরআন মাজিদ তেলাওয়াত করতেছো, এই পর্যন্ত তুমি কয়বার কোরআন মাজিদ খতম করেছো? তখন ওই হাফেজ সাহেব বলো, আল্লাহর ওলি, কবর জগতে আমি এ পর্যন্ত তেরাশি হাজার বার কোরআন মাজিদ খতম করেছি। আল্লাহর ওলি বললেন, হাফেজ সাহেব, তেরাশি হাজার বার আপনি কোরআন মাজিদ খতম করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই বিনিময় আপনাকে কি রকমের জান্নাতের নিয়ামত দান করেছেন? হাফেজ সাহেব বলেন, আল্লাহর ওলি, তেরাশি হাজার বার কোরআন মাজিদ খতম করেছি, কবর জগতে আল্লাহ রব্বুল আলামিন এর বিনিময় আমাকে কিছুই দেয় নাই। কারণ একজন মানুষ যখন কবর জগতে আসিয়া যায়, ওই মানুষটার আমলের দরজা বন্ধ হয়ে যায়। আল্লাহর ওলি এই কবরে বসে তেরাশি হাজার বার কোরআন মাজিদ তেলাওয়াত করছি, এতে আমার চারি পয়সার কোনো মূল্য হয় নাই। দুনিয়ায় বেঁচে থাকা অবস্থায় আল্লাহ রব্বুল আলামিনের নামে একবার সুবহানাল্লাহ পড়েছি, এই সুবহানাল্লাহর এত দাম, কবরে বসে তেরাশি হাজার বার কোরআন খতমের থেকে দুনিয়ায় বেঁচে থাকা অবস্থায় মালিকের নামে একবার সুবহানাল্লাহর দাম আল্লাহর কাছে অনেক বেশি। এই জন্য দুনিয়ায় বেঁচে থাকা অবস্থায় একবার সুবহানাল্লাহ পড়া, একবার আলহামদুলিল্লাহ পড়া, মালিকের নামে জিকির করা অনেক দাম। দুনিয়া থেকে কবর জগতে চলে গেলে ওই আমল আল্লাহ রব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য হবে না।
ও আমার সুন্দর তরুণী যুবতী বোনেরা, ও আমার পর্দার আড়ালে লুকিয়ে থাকা মা ও বোনেরা, আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে এত ইজ্জত করছেন, আপনাদেরকে এত দাম দিছেন। ও আমার পর্দার আড়ালের মা, আপনারা।